আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামাম মা'দুদাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি বারিক ওয়া সাল্লিম। সম্মানিত দর্শকবৃন্দ, শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজানের আলোচনার অনুষ্ঠান নিয়ে। আমি পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আজকের এই প্রথম পর্বে এর উপরে আলোচনা করার চেষ্টা করব এবং পবিত্র কোরআন এবং হাদিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আলোচনা করার তৌফিক দেয় এবং আপনাকে আমাকে শোনার বোঝার তৌফিক দান করে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইরূপ তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল। সম্ভবত তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারবে এবং গুনাহ থেকে তোমরা বিরত থাকতে পারবে। এবং তোমাদেরকে রোজা ফরজ করা হয়েছে নির্দিষ্ট এক সময়ের জন্য। এই সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন্নাস হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরু ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিনাল ফাইদ্দাতুম মিন আয়ামিন উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন, রমজান মাস যাহার মধ্যে কোরআনুল কারিম আমি আল্লাহ তাআলা নাজিল করেছি মানুষদের পথ প্রদর্শকের জন্যে এবং সত্য পথ প্রদর্শনের জন্যে এবং মিথ্যার প্রভেদ করার স্পষ্ট নিদর্শনের জন্য। অতএব হে রাসূল, আপনি বলেন, হে ইমানদারগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস প্রাপ্ত হয়, রমজান মাস পাইল, সে ব্যক্তি যেন উহা রোজা রাখে। আর যে ব্যক্তি পীড়িত হয়, রোগগ্রস্ত হয় কিংবা মুসাফির হালাতে থাকে, সে ব্যক্তি যেন বাকি দিনগুলোতে সে সুস্থ হওয়ার পরে কিংবা মুসাফির হালাত থেকে বাড়ি ফিরে বাকি যে রোজাগুলো তার বাকি ছিল সেই রোজাগুলো যেন সে রাখে। সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তু ওয়াল আবদু ওয়াল আবদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা রমজান মাসে পান করো, আহার করো, যতক্ষণ না ফজরের কাল রেখা দূরীভূত হয়, শ্বেত রেখা প্রকাশিত হয়, অর্থাৎ সুবে সাদিক হওয়ার পূর্বে সুবে কাজিব থাকা পর্যন্ত পানাহার করো এবং তারপরে তোমরা রাত্রে আগমন পর্যন্ত রোজা সমাপ্ত করো। সূর্য ডোবা পর্যন্ত, ইফতারির আগ মুহূর্ত পর্যন্ত, ইফতারির যে সময় হয় সেই সময় পর্যন্ত এবং সুবে সাদিক থেকে শুরু করে সেই পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের জন্যে রোজা রাখা উপযুক্ত বয়স যাদের হয়েছে তাদের জন্যে রোজা রাখা ফরজ, ফরজ আইন। যেই ব্যক্তি স্ব ইচ্ছায় রোজা ত্যাগ করল আর আল্লাহর হুকুমের নাফরমানি করলো, আর যারা তাদের সহযোগিতা করলো, কেমন সহযোগিতা? আমার বাড়ির ফ্যামিলি মেম্বার, আমার বাড়ি যারা আছে।